يا أيها الذين آمنوا كونوا أنصار الله كما قال عيسى ابن مريم للحواريين من أنصاري إلى الله قال الحواريون نحن أنصار الله فآمنت طائفة من بني إسرائيل وكفرت طائفة فأيدنا الذين آمنوا على عدوهم فأصبحوا ظاهرين.
হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহর সাহায্যকারী হয়ে যাও। যেমন মরিয়ম পুত্র ঈসা হাওয়ারীগণকে বলেছিলেন, আল্লাহর পথে কে আমার সাহায্যকারী হবে? হাওয়ারীগণ বলেছিল, আমরাই আল্লাহর পথে আপনার সাহায্যকারী হব। অতঃপর বনি ইসরায়েলের একটি দল বিশ্বাস স্থাপন করল এবং অন্য একটি দল অবিশ্বাস করল। পরে আমি বিশ্বাসীদেরকে তাদের শত্রুদের বিরুদ্ধে শক্তিশালী করলাম, তাই তারা জয়ী হলো। এখানে আল্লাহর সাহায্যকারী হয়ে যাও বলতে বোঝানো হয়েছে, মানুষের কাছ থেকে আল্লাহর কোনো সাহায্যের প্রয়োজন হয় না। তবে এ কথার অর্থ হলো আল্লাহর আদেশ মেনে চলা, ভালো কাজ করা, অভাবীদের সাহায্য করা, ন্যায় বিচার করা এবং কারোর উপর অত্যাচার না করা।